আমার
সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে ছাতা নিয়ে আসছি, এটা কি ঠিক হবে? হ্যাঁ, আপনি ছাতা ঠিক করেন নাকি শুধু জুতো ঠিক করেন?
সবে
সব ঠিক করেন? দেন তো। দেখেন দিন এই ছাতাটা ঠিক হয় নাকি? ঠিক হবে? আপনার বাসা কোথায়?
বাসা আপনার
হুম,
বামুনডোরা।
ব্রাউনডোরা। প্রত্যেকদিন বসেন এখানে? হ্যাঁ, দেখেন দিনই কি কি সমস্যা।
তোমার নাট লাগাই দিচ্ছি আসলে
কোনো স্পোক লাগানো লাগবে না। কত দাম পড়বে?
তিরিশ টাকা দিয়ে।
হ্যাঁ দেন, ঠিক করেন। সমস্যা নেই তো? আরো বেশি লাগবে?
না না, যেটা রেট আছে আপনি এটা দেবেন আর কি বেশি
না বলেন, তিরিশ টাকার বেশি লাগলে বলেন। তিরিশ টাকাই হবে। আপনি কি ছাতাও ঠিক করতে পারেন?
হ্যাঁ,
এখানে বসি। আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনার বাসা না বাড়ি আমার বামুনডোরা।
ওখানে নিজের বাসা?
হ্যাঁ,
হচ্ছে ওই কতদিন ধরে কাজ করেন?
তো মনে হয় আপনার আসিস তো ভাই আজকে পনেরো পনেরো বছর হয়েছে।
কতদিন? পনেরো বছর এই কাজে। মাশাআল্লাহ, ভালো। ছেলে পেলে আছে আপনার?
বর্তমানে এক ছেলে আছে।
নাম কি আপনার?
আমার নাম আপনার সত্যরঞ্জন ঋষি।
হ্যাঁ, সতীরঞ্জন নিশি।
সত্যরঞ্জন ঋষি। জি।
মাশাআল্লাহ। হচ্ছে ওই ছেলে পেলে কয়টা আপনার?
আমার ছেলে একজন।
কোথায় থাকে তারা? ফ্যামিলি কোথায় থাকে?
আর তো আমার বাড়িতে।
আপনি কোথায় থাকেন?
এই যে বাড়িতে।
আপনি কি ওই ওখান থেকে আসা যাওয়া করেন?
হ্যাঁ, আমার বাড়ির শিকারি কোনো আসে না।
প্রত্যেকদিন কখন চলে যান ওখানে বাসায়?
এই তো আপনার আটটা,
রাত আটটা।
আটটা নটা।
মানে আপনার দোকান কয়টা পর্যন্ত খোলা থাকবে? কয়টা থেকে কয়টা?
একটু মনে হয় আপনার কোনদিন দশটা বাজে খুঁজি, কোনোদিন আবার নটা বাজে।
তার মানে দশটার সময় আসলে আপনার দোকানে পাওয়া যাবে। আর হচ্ছে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
আর রাতে আটটা বাজে, আটটা বা নটা।
আপনি কি কি কাজ করেন?
এই জুতার কাজ, আমি ছোট ছোট কাজ।
জুতার কাজ করেন প্লাস
হ্যাঁ, আর এই যে আপনার ছাতির কাজ করি।
ছাতির কাজ করেন। জুতা আর ছাতা এই দুইটা কয়টা থেকে কয়টা আসলে পাওয়া যাবে?
হ্যাঁ, তো মনে হয় আপনার দিনের আটটা বা সাড়ে আটটা, আর রাতের এই কীরকম আটটা সাড়ে আটটা।
হ্যাঁ, আমার ছাতা সারতে কত সময় লাগবে?
তো মনে হয় আপনার দশ থেকে পনেরো মিনিট।
আপনি আজ পনেরো বছর এই কাজই করতেছেন? হ্যাঁ, ও, ভালো চলতেছে?
এই তো আপনার টাকা সংসার
সংসার ভালো চলতেছে?
একদিন আইলে আবার আপনার একদিন কাজ হলে একদিন হয় না।
কত টাকা হচ্ছে দিন কাজ ইনকাম করেন এই কাজে?
কোনো তিনশো, চারশো, পাঁচশো। কোনো সময়
তিনশো চার পাঁচশো টাকা। হ্যাঁ, অনেক সময়
অনেক সময় দেখা যায় একশো টাকা লয়ে উঠোন যায় না।
হয় না। ভালো, আমরা কিন্তু ভিডিও করছি আপনার কাজ। সমস্যা ঠিক আছে।
সমস্যা এটাই, মানে আমার কোনো বেড়া না বালাইলে।
হ্যাঁ হ্যাঁ, তা আমার যারা ফলোয়ার্স ভিউয়ার্স আসেন তাদের আমি রিকোয়েস্ট করব এই ভাইয়ের দোকানে এসে, ঠিক আছে, এই জুতা প্লাস ছাতি, আমি যেরকম আজকে ছাতি ঠিক করতে নিয়ে এসেছি, আপনারা হচ্ছে কেকাই জুতাও নিয়ে আসবেন, ঠিক আছে, ছাতিও নিয়ে আসবেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে ভাই আরেকটু বলে দেন?
তো দিনের দশটা, রাতে আটটা নটা।
দিনের বেলা আটটা থেকে রাত দশটা পর্যন্ত এই দোকানে পাওয়া যাবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনি আমার ছাতার কাজ করেন, হ্যাঁ, নেক্সট আবার পরবর্তী আপনার কাছে আসবো। হ্যাঁ।
আচ্ছা।